আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আপুদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই স্পেশাল। যেরকম আমার আপুরা চায় যে একটু দ্রুত গতিতে ফর্সা হতে, কি তার স্কিনটা একটু গ্লোরিং হোক, কি সে একটু কালো শ্যামলা, কি সামনে তার বিয়ে শাদী আছে, সে মানে নিজেকে নিজে পরিবর্তন করতে চাচ্ছে, আরও উজ্জ্বলতা সৌন্দর্য বৃদ্ধি করতে চাচ্ছে, ওই আপুদের জন্যই খুবই চমৎকার একটা ক্রিম নিয়ে আসলাম। এই দেখুন, Rose Beauty, Rose Beauty whitening cream. So এটা কী কী কাজ করবে স্পেশালভাবে? আপনি স্কিনটাকে মিনিমাম চার থেকে পাঁচ শেড ফর্সা করবে আপনি স্কিনটাকে, আপনি স্কিনটা একটু গ্লোরিংটা খুবই করবে এবং হোয়াইটেনিং ব্রাইটেনিং দুটোই করবে এবং আপনি স্কিনের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি করবে। এবং আপনি নিজে ব্যবহার করে যে সময় এক সপ্তাহ দশ দিন পর আয়নার সামনে দাঁড়াবেন, দেখবেন ওফ, আমি তো আগে থেকে অনেক সুন্দর হয়ে গেছি। অনেকে জানতে চাবে যে ভাইয়া যে কীভাবে তোমার এই রূপের রহস্য, তোমার সৌন্দর্যের রহস্য কী? ওইটা আমি আপনি অবশ্যই বলবেন যে ভাইয়া আমরা ফাতেমা কসমেটিক্স থেকে এই প্রোডাক্টটা নিয়েছি। ওইটা আমি একজনের মাধ্যমে আমি আর অনেকজনের কাছে এই প্রোডাক্টটা সেল করতে পারবো। এবং এটা কাজটা খুব ভালো করে এবং এটা যারাই নিয়েছে তারা সবাই এটা খুব ভালো রিভিউ দিয়েছে। না, এই ক্রিমটার কাজটা আসলেই অনেক অনেক পরিমাণের ভালো এবং আমিও এটা বিক্রি করে খুব মজা পেয়েছি, না এটা ভালো কাজ করে। আর এই প্রোডাক্টটি নিয়ে আপনি একটা জিনিস শিওর থাকবেন যে এই প্রোডাক্ট ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট হবে না এবং আপনি আরামসে এটা ব্যবহার করতে পারবেন। আপনি একটা ক্রিম যদি আপনি একটা দুইটা ক্রিম নিয়ে যদি ভালো করে কন্টিনিউ ঠিক মতন ব্যবহার করবেন, আপনি নিজে নিজেকে পরিবর্তন দেখতে পারবেন। আর এবং এটার রেটটাও আমরা খুব কমে রাখতেছি। কমে রাখার কারণ এটাই যে আমাদের চিন্তা থাকে আমরা বেশি সেল করবো এই ক্রিমটি। সো বেশি সেল করলে আমাদের লাভ অল্প হলেও হয়ে যায়। সো আমরা এই প্রোডাক্টটির রেট রাখতেছি পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি আমাদের থেকে Rose Beauty ক্রিমটা নিতে পারেন হোয়াইটেনিং, এবং এটা খুবই খুবই কার্যকারিত। অনেকে বলে ভাইয়া আমরা এই প্রোডাক্টটি নিব কীভাবে? আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারই আপনার হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। অনেকে বলে ভাইয়া আমি তো শপে আসতে চাই। Welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate Indira road, Sezan point market, Fatema cosmetics একশো এগারো নম্বর শপ, নিশ্চয়। আরামসে আমাদের শপে এসেও আপনারা এটা কেনাকাটা করতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আমরা এটা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিয়ে থাকি। আর আমি মনে করি যে আপনি কি নিজে পরিবর্তন করার জন্য, নিজে কি সুন্দর সবাই করতে চায়, সো আপনি কি নিজেকে পরিবর্তন করার জন্য অবশ্যই এটা শিগগিরই অর্ডার করে ফেলান Rose Beauty, এবং এটার রেট পাঁচশো পঞ্চাশ টাকা। আর বলবো অবশ্যই আমাদের যেই ইউটিউব চ্যানেলটাকে আছে এটা আপনাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটককে অবশ্যই ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।